আসসালামু আলাইকুম দর্শক, welcome back to BD Sadia cooking studio. চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিটি হচ্ছে ডায়েট সংক্রান্ত। ডায়েটের মধ্যে সকালে কি নাস্তা করব, কি নাস্তা করব এটা করে অনেকেই কনফিউশনে পড়ে যান। সকলের কনফিউশন দূর করে আজকে আমি ওটসের একটি নাস্তার রেসিপি নিয়ে এসেছি। তাহলে চলুন দেখে নিচ্ছি কি করে এই নাস্তাটি তৈরি করতে হয়। ওটসের নাস্তা তৈরি করার জন্য পরিষ্কার একটি বাটি নিয়েছি। বাটির মধ্যে 1 কাপ পরিমাণ ফুটন্ত গরম পানি দিচ্ছি। আর এখানে অবশ্যই ফুটন্ত গরম পানিটা ব্যবহার করবেন, হালকা গরম বা কুসুম গরম পানি দেয়া যাবে না, একদম ফুটন্ত গরম পানিটা দিতে হবে। এবার এই ফুটন্ত গরম পানির মধ্যে 3 চামচ পরিমাণ ওটস দিয়েছি। আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী ওটসটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে পানির পরিমাণটাও বাড়িয়ে বা কমিয়ে অ্যাডজাস্ট করে নেবেন। এবার এই ওটসটাকে একটা সাইডে রেখে দেব যেন পানিতে খুব ভালো করে ভিজে নরম হতে পারে। আর অবশ্যই একটা ঢাকনা দিয়ে বাটিটা ঢেকে দিতে হবে যেন খুব তাড়াতাড়ি পানিটা ঠান্ডা হয়ে না যায়। ফিরে আসছি 5 মিনিট পর। 5 মিনিট পর আপনারা দেখতে পাচ্ছেন যে গরম পানিতে ওটসটা খুব ভালো করে ভিজে নরম হয়েছে। এবার এই ওটসটা খাওয়ার জন্য সম্পূর্ণ রেডি। ওটসের সাথে এবার আমি 2 চামচ পরিমাণ লো ফ্যাট গুঁড়া দুধ দিচ্ছি। আপনারা চাইলে এখানে লো ফ্যাট লিকুইড দুধটাও দিতে পারেন, তবে যদি লিকুইড দুধ দেন সেক্ষেত্রে পানিটা একটু কমিয়ে দুধটা অ্যাডজাস্ট করে নিতে হবে। আর দুধটাও কিন্তু একটু কুসুম গরম অবস্থায় দিতে হবে, একদম ঠান্ডা দুধ দেওয়া যাবে না। কিছু ফল দিয়ে দিচ্ছি। একটা মাঝারি সাইজের আপেল কুচি করা দেব, আর দিচ্ছি একটা মাঝারি সাইজের কলা কুচি। আমি এখানে কলা এবং আপেল দিচ্ছি, আপনারা চাইলে অন্য যে কোনো ফল দিতে পারেন, বিভিন্ন রকম বাদামও দিতে পারেন, আবার খেজুরও এখানে দিয়ে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী খেতে পারেন। তবে এখানে কোনো প্রকার চিনি অ্যাড করা যাবে না, কারণ আমরা যেহেতু ডায়েটের জন্য খাচ্ছি। আর যারা হেলদি লাইফস্টাইল মেনটেন করছেন তারা এখানে 1 চামচ পরিমাণ মধু দিতে পারেন, তবে মধুটা আপনাদের ইচ্ছা অনুযায়ী স্বাদের উপর নির্ভর করবে, তবে 1 চামচের বেশি না। দেখতে পাচ্ছেন যে ফল এবং দুধ ওটস খুব ভালোভাবে মিশে গেছে আর এটা খাওয়ার জন্য সম্পূর্ণ রেডি। এই নাস্তাটা আপনারা ডায়েটের সময় খেলে অনেকটা সময় আপনাদের পেট ভরা থাকবে, ক্ষুধাটা খুব কম অনুভব হবে এবং শরীরের বিভিন্ন রকম চাহিদাগুলো পূরণ হবে। অনেক সময় ডায়েট করতে গেলে শরীর দুর্বল হয়ে যায়, এই নাস্তাটা যদি সকালে করা হয় সেক্ষেত্রে শরীর দুর্বল হওয়ার কোনো চান্স থাকবে না। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিও সংক্রান্ত কোনো কোশ্চেন থাকলে কমেন্ট বক্সে করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।